একজন বিখ্যাত লালন ভক্ত, সে নিজেও বাউল, সে বলছে আমরা হিন্দুও না মুসলিমও না, এমনকি আমাদের কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ লালন রসুলুল্লাহ। বাউল শব্দটা এসেছে পৌত্তলিক দেবতা বাআল থেকে। এই বাআল দেবতা হচ্ছে যৌনতার দেবতা।
বাউলদের যে সাধনা বলেন অথবা তাদের ধর্ম আকীদা বলেন, তার মধ্যে সব কিছুর মাঝেই বাউলদের সাথে নারীদের একটা ওতপ্রোতভাবে জড়িত।
ওতপ্রোত তার একটা ওতপ্রোত সম্পর্ক আছে। তাদের যেই পুরুষ বাউল, তাদের সাধন ভজন বা ইবাদত করতে একজন নারী লাগবেই লাগবে, সেটা হোক পরকীয়ার মাধ্যমে। মিলনের সর্বশেষ পর্যায়ে গিয়ে যখন সময় হয়, শেষ সময়ে গিয়ে তারা বিশ্বাস করে এই টাইমটায় আমি আমার ঈশ্বরকে খুঁজে পাব। যে তারা যখন অসুস্থ হয়, রোগ সারানোর নামে একটা নোংরা পদ্ধতি অবলম্বন করে, সেটা হচ্ছে,
তাহলে বাউলদেরকে আমরা কি হিসাবে আখ্যায়িত করব? মুসলমান না অন্য কোনো ধর্মের মতো একটা ধর্ম, না কাফের?
দৈনিক যুগান্তর একটি নিউজ এসেছে, হাসিনা সরকার নামে একজন মহিলা বাউল শিল্পী সরাসরি এই বাংলাদেশের আবুল সরকার সহ অন্যান্য যে সমস্ত বাউল আছে তাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন, তারা মহিলা বাউল শিল্পীরা যতক্ষণ তাদের বিছানায় না যায় ততক্ষণ পর্যন্ত তারা তাদের বাউল মেলায় তাদেরকে আমন্ত্রণ জানায় না। যে এই যে অভিযোগটা আসলো নারী নির্যাতন, যারা খুব নারী অধিকার নিয়ে চিৎকার চেঁচামেচি করে তারা কি এই হাসিনা সরকারের পক্ষে দাঁড়িয়েছে? আমাদের দেশে এই বাউল আবুল সরকারকে ঘিরে যে একটা বিতর্ক তৈরি হচ্ছে, এর পেছনে অবশ্যই রাষ্ট্রের যে অকার্যকারিতা এটা দায়ী।
তাওহিদি জনতাকে যখন উস্কিয়ে দিয়ে তাদেরকে যখন কোনোভাবেই তাদের অন্তরের কথা সরকার কান দিয়ে শ্রবণ করে না, মুখ দিয়ে প্রকাশ করে না, তাদেরকে কোনো সান্ত্বনার বাণী না শোনানোর পরে যখন তাওহিদি জনতা ইমানি জজবায় উদ্বেলিত হয়ে যখন কোনো ময়দানে তারা রাজপথে নেমে আসে, তখন তাদেরকে আপনারা মব বলবেন। আর এর আগ পর্যন্ত যখন আপনাদের কাছে দাবি দাওয়া পেশ করা হবে তখন আপনি কর্ণপাতও করবেন না।
তখন কানে তুলা দিয়ে থাকবেন।
কোন ধরনের দ্বিচারিতা?